ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আজকে আপনাদের কাছে একটা জিনিস শেয়ার করব যে আজকে আমি দুই জোড়া পাহাড়ি ঘুঘু আনছি। এই ঘুঘু দুই জোড়া আমি আনছি, এই যে দেখেন, এই ঘুঘু দুই জোড়া কিন্তু খাঁচাতে ডিম পারে। এই যে কত সুন্দরভাবে ডাকাডাকি করতেছে দেখেন, এই যে কি সুন্দরভাবে ডাকাডাকি করতেছে। আর উপরে কিন্তু এক জোড়া বাচ্চা আছে। এই যে দুইটা, এই দুইটার বাচ্চা হয়েছে এই দুইটা। এই দুই জোড়া ঘুঘু আমার আনার কারণ হয়েছে, আমি এই দুই জোড়া ঘুঘু দিয়া নর্মালে 50 থেকে 100 জোড়া ঘুঘু তৈরি করব। আর এগুলো কিন্তু প্রতি মাসে মাসেই বাচ্চা করে। এই দুইটা কিন্তু বাচ্চা, কিন্তু এই দুইটা হচ্ছে মাদি, এই দুইটা হচ্ছে মহিলা ঘুঘু, আর এইটা একটা পুরুষ একটা মহিলা। এখন আমার দুইটা পায়রা ঘুঘু লাগবে। যারা এই পাহাড়ি ঘুঘু পালেন, যদি কারো কাছে এরকম ঘুঘুর পায়রা কোনো থাকে, আমার সাথে অবশ্যই একটু যোগাযোগ করবেন কমেন্টে। আর এই ঘুঘুগুলো কিন্তু এই যে খাঁচাতে ডিম পারে, এই যে এটা কিন্তু অলরেডি ডিমে আসছে, ডিম পারবে। আমি দুই জোড়া ঘুঘু আনছি আজকে, এই ঘুঘু দুইটাকে আমি ছেড়ে দিব। এই যে দেখেন, আমি কিন্তু এই ঘুঘু দুইটাকে ছেড়ে দিব। ছেড়ে দেওয়ার কারণ হচ্ছে এই ঘুঘু দুইটা কিন্তু এখন অলরেডি আমার শিকার হয়ে গেছে। এই ঘুঘুগুলো এখন ছাড়লেও যাবে না, এরা এই যে এই জায়গায় থাকবে। অলরেডি আমি একবার এইটা ভুলবশত এই দুইটা ঘুঘু আমার হাত থেকে ছুটে গেছিলো। আমার যে ভাগ্না ছিল সে খাঁচার মুখ খুলে দেওয়ার কারণে ঘুঘুগুলো আর কি উড়ে যায়। উড়ে যাওয়ার পরে আমি ভাবছিলাম মনে হয় যে ঘুঘু দুইটা চলে গেছে আর আসবে না, কিন্তু ভুলবশত তারা আবারও ফিরে আসছে, আবারও আইসা খাঁচার ভিতরেই ঢুকছে। পরে আমি খাঁচার মুখ আটকিয়ে দিছি। এই কারণে বলতেছি যে ভাই, যারা এইসব ঘুঘু পালেন, এগুলো যদি 2 বছর 1 বছর পালা যায় তাহলে এগুলো শিকারই হয়ে যায়, এগুলো যায় না। খুব সুন্দর একটা কালারে আসছে দেখেন, এটা কিন্তু খুব কিউট একটা কালারে আসছে। এটা কিন্তু পায়রাটা, সে খুব সুন্দরভাবে ডাকাডাকি করে। এই যে সো ভিউয়ার্স, যারা এরকম ঘুঘু, যাদের কাছে এরকম ঘুঘু আছে আর যারা এরকম ঘুঘু আর কি পালন করেন, তারাই বুঝবেন এইসব ঘুঘু পালার কি মজা। সেই একটা সুন্দর একটা ঘুঘু দেখেন, খুব আপনাদের আমি দেখাই, এই যে দেখেন কত সুন্দর, এই যে নিচে নামছে। আমার হাত থেকে কিন্তু একবার ছুটে গেছিল ঘুঘুগুলা।
গুরুত্ব প্রদান করা হয়। আপনার সন্তানের।